স্বাগতম আমাদের আজকের বিশেষ পর্বে। আজ আমরা আলোচনা করব আয়নাঘর সম্পর্কে, যা বাংলাদেশের গোপন আটক কেন্দ্র হিসেবে পরিচিত এবং মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে আলোচিত। আয়নাঘর শব্দটি বাংলা আয়না এবং ঘর থেকে এসেছে, যার অর্থ আয়নার ঘর। এটি বাংলাদেশের প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর ডিজিএফআই দ্বারা পরিচালিত গোপন আটক কেন্দ্রগুলোর একটি নেটওয়ার্ককে বোঝায়। এই কেন্দ্রগুলোতে বিরোধী রাজনৈতিক কর্মী, সাংবাদিক এবং অন্যান্য ভিন্নমতাবলম্বীদের আটক ও নির্যাতন করা হতো বলে অভিযোগ রয়েছে। আমাকে চোখ বেঁধে একটি অন্ধকার কক্ষে নিয়ে যাওয়া হয়। সেখানে দিনের পর দিন আলো দেখতে পাইনি। নির্যাতনের মাত্রা ছিল অকল্পনীয়। শারীরিক ও মানসিকভাবে আমাকে ভেঙে ফেলা হয়েছিল। মাইকেল চাকমা, যিনি এই ধরনের একটি কেন্দ্রে বন্দী ছিলেন, তার অভিজ্ঞতা আমাদেরকে এই কেন্দ্রগুলোর ভয়াবহতা সম্পর্কে ধারণা দেয়। জাতিসংঘের মানবাধিকার প্রধান মিশেল ব্যাচেলেট Bangladesh সফরের সময় এই গোপন আটক কেন্দ্রগুলো নিয়ে উদ্বেগ প্রকাশ করেন এবং স্বচ্ছ তদন্তের আহ্বান জানান। সরকার এই ধরনের কেন্দ্রের অস্তিত্ব মানুষের নিকট পরিষ্কার করতে কাজ করতেছে এবং অভিযোগগুলোর তদন্ত করা শুরু করেছে। মানবাধিকার বিশেষজ্ঞ ও আইনজীবীদের সাক্ষাৎকারের অংশবিশেষ। বিশেষজ্ঞ এক, এই ধরনের গোপন আটক কেন্দ্র আন্তর্জাতিক মানবাধিকার আইনের সুস্পষ্ট লঙ্ঘন। বিশেষজ্ঞ দুই, সরকারের উচিত স্বচ্ছ তদন্তের মাধ্যমে দায়ীদের বিচার নিশ্চিত করা।